কাবুগঞ্জে পবিত্র মহরম উপলক্ষে ঠান্ডা শরবত বিতরণ। কাবুগঞ্জ অটোরিকশা চালক সংস্থার উদ্যোগে এবং ভারতীয় স্টেট ব্যাংকের কাবুগঞ্জ শাখার সিএসপি জাবির হোসেন লস্কর ও স্থানীয় যুবকদের সহযোগিতায় পথচারী ও যানবাহনে চলাচলকারী যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয় শরবত বিতরণ করা হয়। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস হল মহরম। চারটি পবিত্রতম মাসের মধ্যে মহরম একটি পবিত্র মাস হিসাবে পরিগণিত। মহরম শব্দটি আরবি, যার অর্থ পবিত্র বা সম্মানিত। প্রাচীনকাল থেকে মহরম মাস পবিত্র হিসাবে গণ্য। মহরমের 10 তারিখ বিশেষভাবে মর্যাদা সম্পন্ন চিরস্মরণীয় দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। এই দিনকে শিয়া ও সুন্নি মুসলমানেরা পৃথকভাবে পালন করে থাকেন। এই পবিত্র দিনে পুণ্য কামনার লক্ষ্যে পথচারীদের মধ্যে শরবত বিতরণ করেন এলাকার সমাজসেবী যুবক সহ অটো চালকেরা।
পবিত্র মহরম উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমরা কাবুগঞ্জ বাজারের বিশেষ করে অটো স্ট্যান্ডের যুবক ভাইদের উদ্যোগে ঠান্ডা পানি শরবত বিতরণ করা হয়। প্রচণ্ড গরম বিগত কয়েকদিন থেকে, তাই আমরা আজকে পথচারী যারা যাত্রী রয়েছেন এদেরকে পবিত্র মহরম উপলক্ষে অটো স্ট্যান্ডের যুবকদের উদ্যোগে এবং স্থানীয় আমরা কাবুগঞ্জ বাজারের যুবকদের উদ্যোগে শরবত বিতরণ করছি। আমরা প্রতি বছর এইভাবে মহরম উপলক্ষে শরবত বিতরণ করে থাকি।
এমনি ফেলাইতে
ক্যামেরা।
এমনি ফেলাইতে।